আমি আসার পরে ভাই আমাদের ছোট একটা আইসি দিছে বাটন ফোনের, তো এটা সিপিউটা আমি রিবলিং করে দিছি, হয় নাই প্রথমবার, দ্বিতীয়বার বাইরে দিছি, হ্যাঁ দ্বিতীয়বার বাই বলছে হয়েছে।
ইয়েস ইয়েস।
তারপর আমার একটা ইএমআইসি দিছে, ওটা আমি রিবল করে দিছি, বাই বলছে হ্যাঁ হয়েছে। তারপরে সিপিইউ দিছে, 3-4টা বডি দিছে আমার পেস্টিং সিপিইউ, পেস্টিং সিপিইউ আমি প্রতিগুলো করে দিছি, ভাই দেখছে, ভুল হইলে ধরাই দিছে বা কিভাবে কি করতে হবে থেরাপি সবগুলো দিছে। এরপর আজকে যেরকম আজকে ফার্স্ট টাইম আমার কাস্টমারে বডি দিছে সিপিইউর কাজ করার জন্য।
চিন্তা করেন ভাই, আমি কি সত্যি কথা বলছি, হিমাংশু, আমি কি এগুলো শিখাই দিচ্ছি আপনাকে?
না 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 ভাই, আজকে তো লাইভ আমাদের কাস্টমারের বোর্ডটাই দিছে।
এখন হ্যাঁ আসলে এখন দেখেন কি আমি, আসসালামু আলাইকুম আমার প্রাণে জিএসএম ভাই বন্ধু, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আল্লাহ অশেষ মেহরবানিতে আমি ভালো আছি। MOBILE_SOLUTION_BANGLA পক্ষ থেকে আমি আপনাদের সাদ্দাম বাবুটা ভিডিও নিয়ে আসলাম। দীর্ঘদিন পরে এরকম এক স্টুডেন্ট ভাইয়ের সাথে আবার একটা ভিডিও নিয়ে আসলাম। এরকম মাঝে মধ্যে আমি আগে নিয়ে আসতাম স্টুডেন্ট ভাইদের, যারা আসে তাদেরকে আপনাদের সাথে পরিচয় করে দিতাম। তো আমাদের মাঝে আমাদের এক স্টুডেন্ট ভাই আসেন, নতুন কিছুদিন হয়েছে। আর আজকের ডেটটা একটু দেখেন মমিন সাহেব, আজকে কয় তারিখ? 14/1/2025। তো আমাদের এই প্রতিষ্ঠান এটা যখন আমরা কাজ করি, সে তার মধ্যে মেহেদি ভাই একবার আসছিল। তো মেহেদি ভাই অনেক অসুস্থ ছিল তখন, তো তার শারীরিকভাবে অনেক অসুস্থ থাকার কারণে সে আসার পরে কয়দিন ছিলেন আপনি?
আসার পরে 4 দিন ছিলাম।
4 দিন। 4 দিন মেহেদি ভাই এখানে ছিল।
হ্যাঁ 4 দিন।
যদিও এখন আমরা স্টুডেন্ট মেহেদি ভাই, এখন আমরা বর্তমানে স্টুডেন্ট অ্যালাউ করি না, মানে আমাদের এখানে যে 4 দিন 5 দিন থাকবে আমরা ভিডিওর মাধ্যমে জানাই দিই, অ্যালাউ করি না, কারণ আমাদের কিছু তিক্ত অভিজ্ঞতা আছে। যারা এভাবে আসে তাদের সবাই এরকম না, অনেক স্টুডেন্ট আমরা পাইছি যে আমাদের স্টুডেন্টদের ক্ষতি করছে, হোক মোবাইল, এমনকি আমাদের স্টুডেন্টদের ব্যাগ, হ্যাঁ, যারা মনে করেন ভোটার আইডি কার্ড বা একটা যে সিস্টেমে যদি প্রসেসিংয়ে যারা না আসে, তারা এসে অনেক ধরনের অনেক ভায়োলেন্স করছে আগে পরে। তো এই দিক আমরা কিছুদিন আগে অফ করছি, কিছুদিন আগে এখন আমরা অ্যালাউ করি না। আমাদের এখানে ভর্তি, তারপরে হ্যাঁ স্টুডেন্ট রিভিউ তারা নিতে পারবে, আসবে দেখবে স্টুডেন্ট রিভিউ, বাট এক সপ্তাহ থাকবে 2 সপ্তাহ থাকবে, এটা আমার আগে ছিল, বাট এখন আমরা অ্যালাউ করি না। কারণ অনেক তিক্ত অভিজ্ঞতা আছে আগের, এটা আমাদের স্টুডেন্টদের জন্য ক্ষতি, এই জন্য আমরা এখন অ্যালাউ করতেছি না। তবে সে কিন্তু আসছে, 4 দিন ছিল নাকি?
জি,
4 দিন আসছে, গেছে, দেখছে, থাকছে। অসুস্থ, খুবই অসুস্থ ছিল। আপনি আসছেন কোথা থেকে?
আচ্ছা, মাদারীপুর জেলা শিবচর থানা থেকে, পদ্মা সেতুর পাশ থেকে।
পদ্মা সেতুর পাশ থেকে। আচ্ছা, আপনি এত দূরের থেকে আমার কাছে কেন আসছেন? মানে আপনার তো আশেপাশে অনেক ট্রেনিং সেন্টার আছে।
হ্যাঁ, ট্রেনিং সেন্টার ছিল আমাদের ওই জায়গায়, মানে আমার পরের স্থানে দেখা যায় ভালো একটা ট্রেনিং সেন্টার ছিল।
জি, আচ্ছা আচ্ছা
তবে আমার কাছে মনে হয়েছে যে না, বাইরের কাছে গেলে বাইরের কিছু কিছু ভিডিও দেখতাম, আমি দেখে অনেক সলিউশন পাইছি। তো আমার কাছে মনে হচ্ছে যে বাইরের কাছে গেলে অবশ্যই আমি কিছু না কিছু নিয়ে আসতে পারবো।
আচ্ছা আচ্ছা,
একেবারে যে একটা প্রতিষ্ঠানে গেলে যে সব নিয়ে আসবো এরকম কোনো বিষয় না, হয়তো কিছু থিওরি, কিছু প্র্যাকটিক্যাল, কিছু মানে বিষয়টা দেখাইবো, তো নিয়ে আসলে ওইগুলোর অভিজ্ঞতা দিয়ে ওই থিওরি দিয়ে মানে আমি একটা প্রতিষ্ঠান চালাতে পারবো।
জি, জি
এরকম মনে হচ্ছে বাইরে অনেক ফ্রেন্ডলি, সবার সাথে কথা বলে বা এবং কি আপনি সবার সাথে সব বিষয় শেয়ার করেন বন্ধুর মতো, ওইভাবে হাতে ধরে কাজ শেখান, রিভিউ নেন।
জি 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 জি।
তো এই কারণে ভালো মনে হয়েছে বিদায় আমি ওই সময় আসলাম, অসুস্থ কারণে থাকতে পারিনি।
আচ্ছা,
তারপরে আবার চলে গেছি, আবার যাওয়ার পরে আমি সুস্থ হওয়ার পরে আবার ফ্যামিলি নিয়ে আবার তো বাইরে নক করছি, ভাই সাথে সাথে ব্যাক করছে, ভাই একটা বাসা ঠিক করে রাখছিল, তারপরে ওইটা মানে আমাদেরকে দেখাইছে নিয়ে, আমরা ওইটা উঠতে চেয়েছিলাম, বাট ওইটা আমার পছন্দ হয় নাই।
ওটা পছন্দ হয় না। জি জি।
এই কারণে ওখানে চলে আসছি, ভাইদের বাসায় গেছি, পরে ওইদিকে খাওয়া দাওয়া করছি আমরা বাইরে বাইরে জায়গায়। তারপরে ভাই আমাদের নিয়ে দেখা যায় অনেক অনেক বাসা খুঁজছে, মানে প্রায় আপনার 3টার পর থেকে সন্ধ্যা পর্যন্ত অনেক বাসা খুঁজছি। তারপরে দেখা যায় কাছে একটা বাসা পাইছি।
আমি কিন্তু বাইরে জানাইছি, আমি বাইরে জানাইছি যে ওই দিন আমি তো কোন সময় সময় পাই না, আমার ফ্যামিলি নিয়ে একটু বেরোনোর কথা।
জি জি, বাইরে নিয়ে বেরোনোর কথা ছিল।
তারে আমি শুধু আশা দিয়ে দিয়ে রাখতেছি যে আমার একটু বেরোনোর কথা, জাস্ট একটা ঘুরলি হইল, সে পুরো রেডি ছিল।
আমার বলছে যে মানে আমার ওয়াইফ বলছে যে ভাই বলছে যে একটু পর আসলে যে এখন মানে যাইবে, কিন্তু সে বলতে বারবার যে তুমি রেডি হও আমি আসতেছি, কিন্তু এই সন্ধ্যার পরে গেছে ভাই
হ্যাঁ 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 হ্যাঁ। আমি মানে বারবার তারা বলতেছি তুমি আমি আসতেছি বা ইয়া করতেছি। যাই হোক, অবশেষে বাসা একটা পাইছি। তো এই বাসাটা প্রায় ৭,০০০ টাকা ভাড়া, ২০ দিনে তার দিতে হবে, মানে ১০ দিন ওভার হয়ে গেছে। ভাই আসছে ৯-১০ তারিখে।
9-10 তারিখে।
আপনি যদি কেউ বলে আপনার যে বাইরে যায় গেলে একটা চার্জিং পোর্ট, আপনি তো আমার ভালোবাসা আসছেনই এবং আপনি দেখতেছেন,
জি না, এটা একদম একটা মানে এটা একদম ভুল ধারণা এবং একটা গুজব, যাতে প্রতিষ্ঠানে বদনাম হয়। কারণ বর্তমানে কেউ কারো ভালো কারো জানে যে।
রাইট। দেখেন মানুষ কত খারাপ হতে পারে। আমি একটা সময় দিনের পর দিন, রাতের পর রাত, দিন রাত এক করে খাওয়া দাওয়া, আমার খাবার বাটিতে পচে গেছে, খাইতে পারি না আমি। দিনের পর দিন, রাতের পর রাত আমি একভাবে কাজ করছি। এমন হয়েছে যে আমার ফ্যামিলির এমন অবস্থা ছিল যে আমি কাজ না করলে এরকম অনেক সিচুয়েশন গেছে, সেগুলো আমি না বলি, কেউ আমার জিজ্ঞাসাও করে না। তো মানুষ কতটা খারাপ, কতটা নিন্দুক, কতটা ইয়া, যে এখন আমি এত স্ট্রাগল করার পরে আমার ১২ বছরের সাধনা, কত রাত আমার মনে পড়ে না যে আমি এক রাত শান্তি মতো ঘুমাইছি এই দোকানে ইয়া করার পরে। আমি একটু আগে বলতেছিলাম তাদের যে আমি সকালে যেতাম, রাতে যেতাম, আমার রাস্তায় কেউ দেখতো না, দুই একটা কুকুর থাকতো।
জি
বলছি না গল্প দিছি কিনা, না মিথ্যা কথা?
না না, এটা বলছি
আমি সবারই বলতেছিলাম স্টুডেন্টদের, দেখেন কত স্ট্রাগল আমি করছি যে আমি সকালে ফজরের নামাজ পড়ে যাইতাম, ঘুমাইতাম, ১১টা ১১:৩০ ১২টার দিকে আসতাম, সারা রাত সারা দিন কাজ করতাম, পরের দিন ফজরের নামাজ পড়ে আবার যাইতাম। এইভাবে আমি প্রতিষ্ঠান চালাই, আল্লাহর রহমতে এখন ডাল ভাত খাই যেভাবে আছে আলহামদুলিল্লাহ ভালো আছে। ভাই এক ভাই কত টাকা খরচ হয়েছে? এই যে সিলেটি এক ভাই কইলো ৭০,০০০ টাকা
৭০।
70,000 টাকা, ঢাকায় বড় একটা প্রতিষ্ঠান।
খরচ হয়েছে। দেখেন ঢুকছে বড় প্রতিষ্ঠানে, সে ঢুকছে, তারপর তারা কুইরা কুইরা আস্তে আস্তে। আর আমার স্টুডেন্ট মানে আমার স্টুডেন্ট রুম ভাড়া বন্ধ দিতে পারে না,
হ্যাঁ, রুম ভাড়া বাইরে উপরে দেয় তো ভাই।
রুম ভাড়া আমার উপরে যায়। আমি এটা আসলে আমি বলতেছি সিচুয়েশন, বেশিরভাগ স্টুডেন্ট আসে সব জায়গায় টাক গোতা খাওয়ার পরে তারপরে যায় লাস্টে সাদ্দাম ভাই, কারণ ওই যে একজনের মাধ্যমে একজনের মাধ্যমে।
আমি যেরকম আমি বাইরে যে কয় টাকা দিছি কাজ শেখার জন্য, বাইরে হচ্ছে বেশি আমার কাছে মানে পুরো তো করে নাই, মানে অনেকটা ইনভেস্ট করছে। যেরকম আমি আসছি, আমার তিনটা তোষক, তারপর থাকার জন্য তারপর অনেক কিছু, যারা ওই সারাদিন দৌড়াদৌড়ি এটা ওইটা যা লাগছে টুকটাক অনেক কিছুই ভাই। এরকম চাইলেও সম্ভব না যে আপনি আসবেন, আপনি কোথায় থাকবেন, আমাদের প্রতিষ্ঠান থাকলে এরকম এরকম, যদি বাইরে আপনি থাকেন আপনারা আপনি ব্যবস্থা করে নেন, কিন্তু সে জায়গায় ভাই নিজে সারাটা দিন দৌড়াইয়া চাইলেও পাওয়া সম্ভব না।
আমি সত্যি কথা কি, আমি কিন্তু এই সময় ওই দুপুরের বেলায় কেবল হয়তো খাইতে বসবো, এবং আমি না, আমার সাথে যে মমিন যে অ্যাসিস্ট্যান্ট, ওর বাসায় খাওয়ার কথা শুক্রবার দিন মমিন আমার বাসায় খাবে, প্রায় সময় আমরা দেখা গেলো বাসায় খাওয়া হয়। তো ওই সময় ভাই ফোন দিছে, তা আমি একটু ট্রাই করছি যেন স্টুডেন্ট ভাইটার খরচটা যেন একটু কম হয়। আমি বুঝতে পারি নাই, হ্যাঁ আমার তারা নিশ্চিত করছিল, কিন্তু সেই রুমটা আসলে ভালো ছিল না, তা আমরা আর খাবারের সুযোগ পাইনি, আমরা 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 বের হয়ে গেছি এবং মমিনও বের হয়ে যায় আগে।
জি, সারাদিন না খায় সবাই একসাথে সন্ধ্যার পরে হ্যাঁ, মমিন ভাই।
দেখেন ট্রাই করি আমাদের দিক থেকে, আমরা ট্রাই করি, তারপরে যখন একটা কথা শুনি অনেকের হয়তো যে ভাই মানুষ বলবে, কিন্তু তারপরেও কইতে ছিঁড়ে দেয় শুনলে যে না এত কিছু করলাম না, তারপরে এরকম কথা মানুষ শুনতে, তারপরে নিন্দুক থাকবে।
হ্যাঁ।
এমন হয়েছে সে আমার আইসির কাজ করতে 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 সে প্রথম ব্যাচের শেষ অনেকগুলো করছে, পরের ব্যাচ আমার ঢুকছে, এখন সে আমার কাছে লজ্জা চাইতে পারতেছে না, আমি তার চেহারা দিয়ে বুঝতে পারছি।
জি
বলছি নেন কাজ করেন আমার ভাই, এগুলো এখন এই বিষয়গুলো আমি ট্রাই করি আমার দিক থেকে। হ্যাঁ, তো এই মানুষটা 4 দিন 5 দিন আমার কাছে থাকছে, তার ফ্যামিলি সব আছে জায়গায়, পুরো ফ্যামিলি, ছোট একটা বাচ্চা নিয়েছে মাত্র 4 মাস বয়স।
জি
এখন আমার দর্শকের উদ্দেশ্যে আপনার কি মনে হয় সে যদি সে টাকা দিয়ে কাজ শিখতেছে, এখন সে আমার কথা কেন বলবে নাকি?
জি।
সে টাকা দিয়ে কাজ করতেছে, সে না হলে বলতো ভাই আমি এই আপনার এই জায়গায়, আমার এই জায়গায় আর কেউ আসে না, কিন্তু কতটুকু ভালোবাসছে সে ফ্যামিলি আসছে, এর আগেও এরকম আসছিল স্টুডেন্ট।
আমি 4 দিন এসে থেকে গেছি।
সাথে যে স্টুডেন্ট এক ভাই আসছিল, সে কি বলছে আপনি আমার সাথে শেয়ার করলেন?
হ্যাঁ, সে বলছিল যে এরকম প্রতিষ্ঠান এনে কি কাজ শিখবো, কেউ তো এরকম দেখতে তো ওরকম না, বড় বড় ট্রেনিং সেন্টার তো কত সুন্দর, কিভাবে ই করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আমি বলছি যে না ভাইয়ের কাজ অনেক সুন্দর, আর ভাই ওদের নতুন একটা ই খুলতেছে, ট্রেনিং সেন্টার খুলতেছে, ওটা কাজ চলতেছে। তো এবার আবার ওকে নিয়ে আসছি, নিয়ে আসবো দেখে হইতেছে এখানে তো অনেক টাকার মাল, এখানে তো অনেক বড় ট্রেনিং সেন্টার, এনে এই মেশিন দিয়ে কাজ করতে পারবেন নি, এরকম অনেক কিছু। তো আমি বলছি বাইরে এইগুলো ওইখানেও ছিল, কিন্তু চাপা দোকানের কারণে বোঝা যায় না।
জি রাইট, বোঝা যায় না, রাইট রাইট, হ্যাঁ অনেক ভালো মনে আছে।
এখন যখন সাজাইছে এরকম সেট করছে, এখানে অনেক ভালো বোঝা যাইতেছে।
আমি কিন্তু একটা টেবিলও নতুন বানাই নাই, আমি পর্যন্ত সবই ওই দোকানে যে টেবিলগুলো ছিল সেই টেবিলগুলোই। তো যদি কেউ আমার সম্বন্ধে জানতে চায় বা ইয়ে করতে চায় বা মানুষের কাছে শোনে, তাদেরকে আপনি কোনো সাজেশন করবেন যে তারা এসে দেখুক নাকি?
হ্যাঁ, আমি বলি যে আপনারা আসেন, আসিয়া দেখেন, ভাইয়ের সাথে কথা বলেন, স্টুডেন্ট আর অনেক স্টুডেন্ট আছে, তাদের সবার সাথে কথা বলেন যে ভাই কীরকম কাজ শেখায়, কীরকম সবকিছু দেয়।
রাইট।
বা অন্যান্য প্রতিষ্ঠান আমি শুনছি যে ভোট দেওয়া হয় না, ভোট দেওয়া হয় না।
না, আমাদের এই ব্যাচই আছে। আমি তো সব, আমি বলছি যে আপনি আমার সব স্টুডেন্টের সাথে কথা বলেন, আমি তো সবাই আর ম্যানেজ করে বা আমি সরাসরি স্ট্রেট ফরওয়ার্ড কথা বলি। স্টুডেন্টরা বলবে না যে হ্যাঁ একদম আমি আইসাই একেবারে, দেখেন তার কথা ধাজা বলছেন যে আমি একেবারে আমার কাছ থেকে কোনো ইয়া যাবে না, আমি একদম সব শিখে ফেলছি। এত সহজ না। কিন্তু আমাদের একটা টার্গেট থাকে কি ভাই, যে এমন একটা সিচুয়েশনে নেওয়া যেন সে দৌড়টা শেখে এবং কত স্পিডে দৌড়াবে এটা তার প্র্যাকটিসের উপরে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমি 12 বছর ধরে কাজ করতে এসে আমার কাছে 1 মাস 2 মাস 3 মাস থাকুক, যতটুকু সে নিতে পারে, তারপরে আছে সাপোর্ট।
জি।
হ্যাঁ, অনেক টেকনিশিয়ান, অনেক নতুনদের জন্য এই জায়গাটা অনেক একটা আদর্শ জায়গা নাকি, যারা একদম নতুন।
হ্যাঁ, নতুনদের জন্য অনেক আদর্শ একটা জায়গা, কারণ ওই 3 মাস 4 মাস নিজের মতো করে শিখাইতেছে, ভুল হইতেছে বাইরে দেখাইতেছে, ভাই সমাধান করে দিতেছে।
হ্যাঁ, ইয়েস,
এবং দোকান, এবং দোকানও আছে ওই পাশে, আপনার রানিং কাজগুলো পাইতেছে, কোনটা কি সমস্যা ভাই বুঝাই দিতেছে, কিভাবে কাস্টমার হ্যান্ডেল করতে হয়।
ইভেন আমার দোকানও আছে। হ্যাঁ, রাইট, আমাদের দোকান আছে ওইটা, এই একটা দুইটা কাজ আসে এই জায়গায় রিসিভ হয়, এখানে চলে আসে কাজ। এবং আমাদের স্টুডেন্ট এখান থেকে কাজ শেখার পরে আমরা দোকান, ওই পাশে দোকান আছে, আমরা দোকানে বসার একটা ব্যবস্থা করে দিতেছি যে ওখানে সে লাইভ থাকবে। এবং অনেক স্টুডেন্ট বলছে ভাই আমরা কিন্তু ট্রেনিং শেষে আমরা কিন্তু আরো থাকবো ওই দোকানে। তো এইটা একটা কিন্তু ভালো উদ্যোগ।
হ্যাঁ, এটা
তো আমি মনে করি যে যে কোনো প্রতিষ্ঠান আপনার যাচাই বাছাই করার আপনার হক আছে অবশ্যই। আপনি তো যাচাই বাছাই একটু হলেও করছেন নাকি?
হ্যাঁ, আমি অনেক যাচা বাছা করছি। আরো যেমন আমি তো টাকা দিয়ে শিখবো, আমি তো অনেক দূরে আসবো, ফ্যামিলিগতভাবে যে আসবো, আমি প্রতিষ্ঠানে যেহেতু টাকা দিয়ে আমি শিখবো কাজ, তার চেয়ে বেশি আমার খরচ, তার চেয়ে বেশি আমার কিন্তু খরচ হইতেছে।
কারণ আপনি তো টাকা দিয়ে শিখবেন ভাই, সে তো টাকা দিয়ে শিখবে, আমি তার মাগনা শিখাচ্ছি না তারে। খরচ, রাইট, হ্যাঁ
হ্যাঁ, বাচ্চার খরচ, আমার রুম ভাড়া, আর তারপরে বাজার সহ অনেক কিছু, অনেক খরচ আছে।
হ্যাঁ, অনেক অনেক খরচ, অনেক।
তো আমি আরো 2-3টা প্রতিষ্ঠানে এরকম নিয়েছিলাম, খোঁজখবর নিয়েছিলাম। তারপরে সবার লগে আমার কথা এরকম ভালো লাগেও নাই।
আচ্ছা আচ্ছা,
আর তারপরে আমি আরো 2-3 ভাইয়ের সাথে কথা বলছিলাম যারা ওই জায়গায় কাজ শিখছে, ইভেন আমাদের ওই জায়গাও আছে ওরকম স্টুডেন্ট, প্রতিষ্ঠানের নাম না বললাম, মানে আছে অনেক জায়গা থেকে।
জি জি জি।
তো জিজ্ঞাসি তো বলছে যে না, ওদিকে ওরকম কাজ হয় না, তো তুমি চাইলে এদিকে যেতে পারো। পরে আমি সাদ্দাম ভাইয়ের সাথে যোগাযোগ করছি, করার পর আসি, আসে দেখার পর আমি আরো অনেক স্টুডেন্ট ছিল, তারপর দেখছি তারা কিরকম শিখছে। 4 দিন যেহেতু ছিলাম তাদের সাথে একসাথে ছিলাম।
ভাই যখন ছিল তখন আমাদের স্টুডেন্ট ছিল অন্তর ছিল সম্ভবত, অন্তরও ছিল।
হ্যাঁ হ্যাঁ ছিল। তখন আমি তার সাথে কথাবার্তা বলছি, সবাই কিরকম কাজ শিখছে, কে কতদিন যাবত আসছে।
আচ্ছা,
তো ওইখান থেকে আমি মানে বাইরে থেকে তো ওই সময় নিতে পারিনি, ক্লাস পাইনি, যেহেতু 4 দিন ভাই এই জায়গায় একটু ব্যস্ত ছিল। তো আমি ওদের কাছ থেকে যতটুকু শিখে গেছি তাতে আমি মানে অনেক অনেক শিখছি, অনেক।
মাশাআল্লাহ। এই মানুষ কিন্তু অনেক প্রতারিত হইতেছে কাজ শিখতে যায় নাকি?
হ্যাঁ, অনেক প্রতারিত হইতেছে।
আর একটা প্রতিষ্ঠানে 2 ঘন্টা 3 ঘন্টা একটা টাইমিং অনুযায়ী।
হ্যাঁ,
হ্যাঁ, আমাদের দেখা গেল 11টার পরে দোকান বা 10:30টার সময় আমরা খুলে দেন। মমিন সাহেব কটার সময় খুলে দেন আপনি?
10টা 20।
10টা।
10টা 20, 10টা এসে খোলার পরে স্টুডেন্টরা আমাদের যে কাজগুলো থাকে আইসা এই যে হটগান চালানো শুরু করে অনেক স্টুডেন্ট, দিন রাত 24 ঘন্টা চালানো স্টুডেন্ট, দিন রাত কোনো বাধা নাই।
জি
আমার যদি আমি আইসিডি বলি একদিন প্র্যাকটিস করাই, আর একটা ছেলের 10 দিন প্র্যাকটিস করাই, অনেকে আছে 10 দিনও না, 15 দিনও না, 20 দিন প্র্যাকটিস করার পর একটা লেভেলে আসে, সেটা মাত্র নর্মাল আইসি না।
জি
আমরা প্রথমে ইএমএমসি, তারপরে সিপিইউ, নর্মাল সিপিইউ 6531 যে ছোট ছোট, তারপরে অ্যান্ড্রয়েড আইসি নাকি, তারপরে পর্যায়ক্রমে স্টুডেন্ট কাস্টমারের যে ফোনগুলা।
জি। আমি আসার পরে ভাই আমাদের ছোট একটা আইসি দিছে বাটন ফোনের, তো এটা সিপিউটা আমি রিবলিং করে দিছি, হয় নাই প্রথমবার, দ্বিতীয়বার বাইরে দিছি, হ্যাঁ দ্বিতীয়বার বাইরে চাইছি।
ইয়েস ইয়েস,
তারপর আমার একটা ইএমআইসি দিছে, ওটা আমি রিবল করে দিছি, বাই বলছে হ্যাঁ হয়েছে। তারপরে সিপিইউ দিছে, তিন চারটা বডি দিছে আমার পেস্টিং সিপিইউ, পেস্টিং সিপিইউ আমি প্রতিগুলো করে দিছি, ভাই দেখছে, ভুল হইলে ধরাই দিছে বা কিভাবে কি করতে হবে থেরাপি সবগুলো দিছে। এরপর আজকে যেরকম আজকে ফার্স্ট টাইম আমার কাস্টমারে বডি দিছে সিপিইউর কাজ করার জন্য।
চিন্তা করেন ভাই, আমি কি সত্যি কথা বলছি হিমাংশু, আমি কি এগুলো শিখাই দিচ্ছি আপনাকে?
না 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 ভাই, আজকে তো লাইভ আমাদের কাস্টমারের বোর্ডটাই দিছে।
এখন হ্যাঁ কাস্টমার, এখন দেখেন কি, আমি অনেক সময় আমি আহত হই যে আমি শুনি আমার আশেপাশে অনেকে বলে যে তার কাছে গেলে আপনি কাজ শিখতে পারবেন। দাদা আমার হেটার আর কি হয়েছে অলরেডি, এগুলো আমি বিভিন্ন লিঙ্কের মাধ্যমে এখন জানতে পারছি। কেউ এক একজনের উদ্দেশ্যে এক এক রকম, বুঝছেন? আমরা একটু প্রোটোকল কারো আসবে, আমার চেয়ারের সামনে বসবে, বৈশা একটা ছবি তুলে আমার স্টুডেন্ট।
হ্যাঁ
কেউ এসে কিছু অ্যামাউন্ট জমা দিছে, ফুল অ্যামাউন্টটা পে করে না, পে না করে সে আমার 5-7 দিন ক্লাস করে সে আমার স্টুডেন্ট।
জি জি জি
কত বড় মানে মানুষ খারাপ হইতে পারে। আমি একটা বাটন ফোনের আইসি দিছি, আমার এখানে অনেক পোলাপান বাটন ফোন ওপেন করে ফেলাইছে। এই তো আমরা ভিডিওতে নিয়েছি, এগুলো ভিডিও আনার মতো তেমন কিছু নেই সব। তো 6531 ই যারা আইসিগুলো কাজ করেন তারা জানেন যে এটা একটু টাফ বাটন হইল, ছোট ছোট বল, এটা দিছি, ভুল হয়েছে আমি আবার দেখি, রিভিউ নেই, যদি না হয় আবার দেই নাকি, তারপরে আর একটু বড় আইসি দেখি, রিভিউ নেই, না হইলে ভুল শুধরে আবার করে, তারপরে না মানে একটা গাইডলাইন যে স্টেপ বাই স্টেপ, যে ওইভাবে না যে আপনি নিচে না এটাই আসেন, এরকম ভাবে কিন্তু আমি শিখাই না।
জি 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 হ্যাঁ হ্যাঁ
তারপরে না হলে এরপরে আর একটু বড় আছে প্রসেসর, তারপর না হলে এরপর আরো বড় আছে, এরপরে যাই তাদের কাস্টমারের উপর।
জি জি।
দেখেন আমি আমার লাইফে আমি যতগুলো প্রতিষ্ঠানে কাজ শিখছি এরকম কোনো সিস্টেমে আমি কাজ শিখতে পারি নাই।
না না, এরকম কোনো সিস্টেম আমার জানা নেই, আমরা তো শুনেও নাই এরকম।
এবং এই গ্যাপগুলা, হ্যাঁ এই গ্যাপগুলো আমি বুঝতে পারছি বিধায় আমি আমার প্রতিষ্ঠান যখন হবে আমি এইভাবে সাধারণ সবসময় এটা ফিল করতাম। আমরা আসি একটা আইসি একদিন প্র্যাকটিস হয়েছে, পরের দিন প্র্যাকটিস শেষ, বা সবার 15 50 জন 60 জন ছিলাম আমরা, প্র্যাকটিস শেষ বাদ।
জি
কারণ এখন এর মধ্যে দেখা গেল কি যে 10 জন পারছে, 15 জন পারছে, আর 15 জন পারে নাই, দেখো 2 দিন 3 দিন ওই একটা আইসি, ঠিক আছে, ছোট্ট একটা আইসি। এখন যদি 10 আইটেম এরকম ভ্যারাইটিস করাইতে যায়, বারবার করাইতে গেলে তাহলে তার 20 দিন এভাবে চলে যাবে, সে অন্য ক্লাস কোন সময় নেবে?
হ্যাঁ এইভাবে চলে যাবে। জি
কথা কি বুঝছেন? এই জন্য আমরা লিমিটেশন রাখিনি স্টুডেন্টদের জন্য। যে আমার কথা কি, যে আমার 5 জন স্টুডেন্ট আছে, আমি যেভাবে শিখাই, এই 5 জন স্টুডেন্টের মধ্যে 4 জনের হয়েছে, আর একজনের হয় না। যতদিন না হয়েছে ওই 4 জনেরও বসে থাকতে হবে।
জি, চাঁদা বিষয় হচ্ছে ভাই সকালবেলা আসা প্রথমে আমাদের যে রিভলিংগুলো আমাকে প্রতিদিন ভোট দিয়ে যায়, তো ওইগুলোতে দেখাই, ভুল হলে ভাই ধরে দেয়, না হলে ওইগুলো হয়ে গেলে আবার নতুন আর একটা পেস্টিক বোর্ড দেয়, একটু হার্ড, যে এটা খুলে আবার রিভলিং করবেন।
হ্যাঁ, ইয়েস,
কিন্তু ওই সময় না, ওই সময় আবার ক্লাসের সময় ক্লাস চলে, ক্লাসের পর ভাই যখন জায়গা, মানে অন্যান্য প্রতিষ্ঠানে দেখা যায় সারাদিন ক্লাস, বিকালে 2 ঘন্টা প্র্যাকটিক্যাল, এছাড়া মেশিনে বসতেও পারবে না, প্র্যাকটিক্যাল করতেও পারবে না।
হুম হুম হুম, রাইট রাইট রাইট।
কিন্তু এই জায়গায় দেখা যায় বাইক আছে গা, ভাই খাওয়া দাওয়া করতে গেছে, তো আমরাও খাওয়া দাওয়া করে বাইরে আগে আগে চলে আসি, ওই বাড়িতে ভোট দিয়ে গেছে, ওইগুলো খুলি লাগাই, আবার আসার পর ভাই এগুলো হয়েছে, বা যে ক্লাস যে এগুলো রিভিউ দেন, আবার আবার যে ক্লাসটা চলছে ওই ক্লাসের আবার ওই সেম বোর্ডগুলো দেয়, যে আপনারা চাইলে ম্যাপে ম্যাপে এখন দেখতে পারেন যে আমি কিভাবে কিভাবে মাপছি, কিভাবে কিভাবে কি করা যায়।
এগুলো আমি আবার রিভিউ নেই।
তো আমরা দেখা যায় ওটা আমাদের প্লাস পয়েন্ট, আমরা ওই সময় মিটার দিয়া ওই বোর্ড দেওয়া ম্যাপে ম্যাপে দেখি যে ভাই যেভাবে বুঝাইছে ওইভাবে সবকিছু ঠিক আছে কিনা। তো এটা অনেক প্লাস পয়েন্ট।
এবং ভাই আমাদের যে ক্লাসগুলো যেভাবে আমরা বোঝাই, দেখবেন আমার ইউটিউবে লেখা আছে যে দেখেন কাজ তো অনেকেই শেখায়, কিন্তু আমি যেভাবে শিখাই, যে আমার ওই লেখা আছে যে খুব কঠিন কাজগুলো আমি সহজভাবে শেখানোর চেষ্টা করি।
জি হ্যাঁ, অনেকটা অনেক সহজ হবে।
এটা কি বাস্তবে কি মিল পাইছেন আপনারা?
না, অনেক অনেক মিল পাইছি, যে আমাদের দিয়েও বুঝাইছেন, এরকম মিল পাইছি।
হ্যাঁ, রাইট।